জি বেরাদার ইসলাম মাদান সামানি কিরাম, ও মা খালা শুনে যান মা রাতের বেলা গো মা জননীরাও, ও গো মা জননী খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি কেমন নারী ছিলেন, জীবনে কোনোদিন এক ওয়াক্ত নামাজ কাজা করত না। আর আমাদের ঘরের মা বোনেরা জীবনে কোনোদিন সিরিয়াল কাজা করে না। এই নাম আমাদের ঘরের মা বোনেরাও। তবে আমি বলতে চাই মা গো মা, ও মা জননী, জান্নাত যদি হতে চান আপনার কিনা খাতুনে জান্নাতকে মহব্বত করুন। জান্নাত যদি পেতে চান ও মা কালা শুনে যান মা রাতের বেলা গো মা জননী হযরত রাবিয়া বসরির মতো হন। জান্নাত যদি হতে হয় হযরতে আসিয়ার মতো হন, মরার পরে জান্নাতি জান্নাতি। এ বাবা যে মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, ইমাম হাসান ইমাম হোসেনকে যখন বাবা কোরআন তেলাওয়াত শোনায়া শোনায়া যখন বাবা যে ঘুম পাড়ায়া দিয়েছে, বাবা যে গভীর রাত্রিতে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবা যে এক পা দু পা করে বাবা দিয়ে এসেছেন। আসার পরে বলছো গো বিবি বিবি বিবি, আবার দু সন্তান কি ঘুমায়া গেছে নাকি? এ বেরাদ ইসলাম মাদার সামানিকেরাও, খাতুন জান্নাত বলছো গো আমার স্বামী আমার বেটাদের লেগে কিছু খাবার নিয়ে এসেছেন নাকি? বলো গো আমার বিবি, আমার বেটাদের জন্য খাবার নিয়ে আসতে পারেনি, মদিনার বাজারে গিয়া কোনদিন কাজ আমি পেলাম না। ও আমার বিবি, আমার বেটারা কি কিছু খাওয়া দাওয়া করেছে? খাতুন জান্নাত চোখের পানি ফেলে বলছো গো আমার স্বামী, ও আমার স্বামী, তিনার নানাদের কাছে গিয়ে চারটা খেজুর নিয়ে এসেছিল। আমার দুই সন্তান বলেছে, বলো গো মা জননী, মা জননী, তবে শুনে নেন না তাড়াতাড়ি, আমরা দু ভাই এখন খেজুর খাবো না, আব্বা আসবে, আমরা চারজন মিলে একসঙ্গে খেজুর গুলো খাবো। জোরে বলুন না সুবহানাল্লাহ। ইমাম হাসান ইমাম হোসেনকে যখন বাবা বিছানা থেকে তোলা হলো, তোলার পরে বাবাজি একটা একটা করে খেজুর খেয়ে এক গ্লাস করে পানি পান করে আল্লাহর কি কুদরত সারা রাত্রি বাবাজি পার করে দিল। সারা রাত্রি যখন বাবা পার করে দেওয়া, বেরাদুল ইসলাম মুআজ্জাজ সামানি কিরাম ইমাম হাসান ইমাম হোসেন উঠে বলতেছে, বলো গো মা জননী, খিদার জ্বালা সহ্য করতে পারে না মা, জটি দুটি খেতে পেতাম গো মা পেট ভরি, ও মা জননী, ও গো মা সহ্য করতে পারে না। আমার খাতুনে জান্নাত বলতেছে, বলে বেটারাও, তবে শুনে নাও বেটারাও, একটু ধৈর্য ধরো, আমি খাতুনে জান্নাত বলে দিলাম, আজকে তোমাদেরকে পেট ভরে খানা খাবো।
জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বাবা যে যায় নামাজ নিয়ে ঘরের ভিতরে গেলেন, দুই রাকাত নফল নামাজ পড়লেন বাবা। দুই রাকাত নফল নামাজ পড়ার পরে আল্লাহর কাছে হাত তুলে দিয়েছে, খাতুনে জান্নাত আল্লাহ গো, আমার বেটারা তিন থেকে চার দিন ধরে অনাহারে গেল, আল্লাহ গো আমার বেটাদের জন্য খাবারের ব্যবস্থা করে দেন। যেমন বাবা যে কথা বলো, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছো গো খাতুনে জান্নাত, তোমার চুলার উপরে যেই মাটির হাঁড়িটা আছে ওই হাঁড়ির ভিতরে হাত ভরো, দেখবা কিছু না কিছু পাবা। এ বাবা যে মুসলমান ভাইরাও, খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইমাম হাসান ইমাম হুসাইন কি বলতেছে, বলো গো আমার বেটারো, তোমরা প্লেট গুলো নিয়ে এসো। তখনকার আগকালকার জামানা প্লেট ছিল বাবাজি মাটির প্লেট। মাটি দেখেছেন তো? মাটির প্লেট নিয়ে আসা হয়েছে, ইমাম হাসান ইমাম হুসাইন নিয়ে যাচ্ছে। এই বেটারে একটু ধৈর্য ধরো। বাবাজি খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাবাজি হাড়ির উপরে একটা ন্যাকড়া আছে, বিসমিল্লাহ বলে খাতুনে জান্নাত হাত ভরে দিয়েছে। আল্লাহর কি কুদরত, গরম গরম খাবার। এই বাবাজি মুসলমান ভাইরাও, গরম গরম যখন বাবা খাবার এসেছি, ইমাম হাসান ইমাম হুসাইনকে যখন বাবা প্লেটে করে দেওয়া হলো, দেওয়ার পরে বাবাজি খাতুন জান্নাত বলছে, বেটারাও আজকের খানাটা কেমন টেস্টিং লাগছে বলো না বলো না। ইমাম হাসান ইমাম হুসাইন বলছে, গো মা জননী, দুনিয়ার খাবার খেয়েছি, সে খাবারের স্বাদ হলো আলাদা, আজকে যে খাবারটা খেলাম ওগো মা জননী, এই খাবারের স্বাদ হলো আলাদা। জোরে বলুন সুবহানাল্লাহ। খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছেন, বলো গো আমার বেটারো, এটা কোন দুনিয়ার খাবার নয়, দুনিয়ার খাবার নয়, এই খাবারটা হলো জান্নাতি খানা। এই জান্নাতি খানা খেয়েছি আমরা জি, ইমাম হাসান ইমাম হোসেন জান্নাতি খানা খেয়েছে। জোরে বলেন। তাহলে এই ইমাম হাসান হোসেনকে ভালোবাসবেন তো? জি, মা ফাতেমা যেমন ইমাম হাসানকে ভালো, ইমাম হাসান হোসেনকে ভালোবাসে, হযরত আলী তেমনই ভালোবাসে, আমার নবী মুস্তাফা তেমনই ভালোবাসে, আল্লাহ তেমনই ভালোবাসে। জোরে বলবেন না? জি, আল্লাহ মা ফাতেমার যেমন ভালোবাসা, হযরত আলীরও ভালোবাসা, তারপরে বাবাজি আমার নবীর যেই ভালোবাসা, আল্লাহর সেই ভালোবাসা। জোরে বলুন। একই ফয়সালা। চলুন আর একটা ছোট্ট করে ঘটনা বলি বাবা। ইমাম হাসান ইমাম হোসাইন তিনি কি করেছেন, এক জায়গাতে ধুলা আর মাটি নিয়ে খেলা করছে। আহ, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছেন, ওয়ালা তাকুলু লিমা ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলে, যারা আল্লাহর পথে শহীদ হয়ে যায় তাদেরকে তোমরা মৃত্যু বলো না, তারা হলো জিন্দা। অন্য আয়াতের মধ্যে বলতেছে বাল আহইয়াউ ইনদা রাব্বিহিম ইরজাকুন। আল্লাহ তাআলা বলতেছেন তাদেরকে জান্নাতি খাবারও দিয়ে থাকি। যারা বলবেন না বাবাজি, ইমাম হাসান বলছে আমি বড়টা নেব, ইমাম হোসেন বলছে না আমি বড়টা নেব। বলে আমি বড়, আমি বড়টা নেব। ইমাম হোসেন বলছে না আমি বড়, আমি নেব বড়টা। বলে তাহলে চলো এই ফায়সালা মার কাছে নেব। মাই ফায়সালা দেবে আমাদের দুই ভাইয়ের মধ্যে কে বড় আর কে ছোট, ঠিক কি না? তাই কবি বলতেছে, এ খোদা হাসান হোসেন করতেছে বায়ান, এ খোদা হাসান হোসেন করতেছে বায়ান, কার বড় শান ইমাম হোসেন হাসান, এ ফাতেমা মা ফাতেমা বলে বেটারা শোনো না, সিলেটি পেন্সিল তাড়াতাড়ি নিয়ে শোনাও, দু ভাইয়ের নাম যে লেখিবে আগে জমাতায়, তার বড় সাদ ইমাম হোসেন হাসান। জোরে বলুন, ইমাম হাসান ইমাম হোসেন কে বলছে, ও মা জননী, মা গো মা, আমাদের দুই ভাইয়ের মধ্যে কে বড় কে ছোট একটু বলেন না। মা কে বড় কে ছোট একটু বলেন। মা ফাতেমা বলছে, আল্লাহ গো, আমার বেটা ইমাম হাসানকে যদি আমি বড় বলি তো ইমাম হোসেন দুঃখ পাবে, আর ইমাম হোসেনকে যদি বড় বলি তো ইমাম হাসান দুঃখ পাবে। না, আমি কোন বেটার মনে দুঃখ দেব না। জোরে বলে। মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছে, বেটারা তোমরা এক কাজ করো, সিলেট পেন্সিল নিয়ে এসো। সিলেট পেন্সিল যখন বাবা নিয়ে আসা হলো, মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছেন, বলো গো আমার বেটারা, তবে শুনে রেখে দাও, শুনে রেখে দাও, তোমরা দু ভাই নিজের নিজের নাম খানা লাগাও, যে আগে নাম লেখে জমা দিবে সেই হবে বড়।
ইমাম হাসান ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবাজি তিনি কি করলেন? বেরাদ ইসলাম মাদার সাবানে কিরাম দু ভাই যখন বাবা নাম লেখলেন, একসঙ্গে নাম শেষ করা হলো। দুই ভাই বাবা খাতুন জান্নাতকে জমা দিয়েছে। ও মা জননী, কে বড় কে ছোট বলো নাও। ও বেটারা, তোমরা তো দু ভাই একসঙ্গে নাম লেখে জমা দিয়েছো, তোমরা দুই ভাই সমান। জোরে বলুন না সুবহানাল্লাহ। বাবা ইমাম হাসান ইমাম হুসাইন বলতেছো, গো মাও, আপনার বিচার তো কেমন কেমন লাগে, আমার আব্বাজির কাছে যাব। বেরাদার ইমাম হাসান ইমাম হুসাইন গিয়ে বলতেছি, ও গো আব্বা জান, আমাদের দুই ভাইয়ের মধ্যে কে বড় কে ছোট বলো নাও। বাবা যে হযরত আলী মানে মা চিন্তা করে, আল্লাহ গো, আমি যদি ইমাম হাসানকে বড় বলি ইমাম হুসাইন রাগ করবে, ইমাম হুসাইনকে যদি বড় বলি ইমাম হাসান রাগ করবে। না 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 না, আমি বলতে পারবো না পারবো না। আমার বেটাদের কাছে একটা পরীক্ষা নেব। ও বেটারা, তোমরা শোনো গো শোনো, ওই যে একটা ডালিমের গাছ দেখা যায়, বেদানার গাছ দেখা যায়, দুই ভাইয়ে দুটা বেদানা নিয়ে এসো। দুই ভাইয়ে দুটা বেদানা নিয়ে এসো। নিয়ে আসা হলো। বলে আব্বা কি করবো? বলে দু ভাই বেদানাকে ফাড়ো, ফাড়ার পরে দানা গেল গন্ত লাগো, যার বেশি দানা থাকবে সেই হবে বড়। যারা বলে বাবা যে মুসলমান ভাইরাও, যখন বেদানার দানা গুলো দু ভাই যখন বাবাজি গনতে লেগেছে, বাবা গনতে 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 বাবাজি দুই ভাইয়ের দানা সমান সমান। এ বাবাজি মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছেন, বলো গো আমার বেটারা, তবে শুনে রেখে দাও, শুনে রেখে দাও, তোমরা দুজনাই সমান। যখন বাবা ইমাম হাসান ইমাম হোসেন বলতেছে, ওগো আব্বা জান, আপনার বিচার কেমন লাগে, আমি বিচার কেমন লাগে, তবে আমরা যাব নানাজির কাছে, নানাজি যেই ফয়সালা দিবে সেটাই আসল ফয়সালা। জোরে বলেন। এই বাবাজি মুসলমান ভাইরা, এই সোনা মানিকেরাও, বাবাজি ইমাম হাসান ইমাম হুসাইন এক পা দু পা করে কি বলতেছে, বলো গো নানা জান, নানা জান, আপনার কাছে একটা ফয়সালা নিতে এসেছি। আমার নবীজি বলতেছে, কি ফয়সালা বলো না বলো না। ইমাম হাসান ইমাম হুসাইন বলতেছে, গো নানা জান, আমাদের দুই ভাইয়ের মধ্যে কে বড় কে ছোট বলো না। বেরাদুল ইসলাম মাদান জামানিকেরাও, আমার নবীজি মনে মনে চিন্তা করে বলে, আল্লাহ যদি ইমাম হাসানকে যদি বড় বলি ইমাম হুসাইন রাগ করবে, ইমাম হুসাইনকে যদি বড় বলি ইমাম হাসান রাগ করবে না, আমি তো নওয়াজায়ে রাসূলের দিলে মনে কষ্ট দিতে পারবো না। এ নওয়াজায়ে রাসূলের এই জায়গাতে এসো, এই দেখো আমার কাছে একটা আপেল আছে, আপেলটাকে দুই ভাগে কাটতেছি।
একটা বেশি আধখান, একটা কম আধখান। তারপর নানা কি করবেন? বলে আসমানে উড়াইয়া দেব। উড়াইয়া দেওয়ার পরে যদি ইমাম হাসানের দিকে বড় পড়ে তো ইমাম হাসান বড়, আর যদি ইমাম হোসাইনের দিকে বড় পড়ে তো ইমাম হোসাইন বড়। বেরাদ ইসলাম মাদান সামানিক নামাও, যখন আপেলটাকে বেশি আধখান করে কেটে বাবাজি আসমানের দিকে বাবা যেমন আপনার ছেড়ে দিয়েছে, যেমন বাবা ছেড়ে দেওয়াও, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছো গো জিবরিল আপেলটাকে ধরো। বাবাজি আপেলটাকে ধরালো, বলে জিবরিল আমিন আপেলটাকে সমান সমান কাটো। জিবরিল আমিন বলতেছে, বলে আল্লাহ কেন? আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছো গো আমার জিবরিল, দেখো দেখো না দেখো না, ইমাম হাসান ইমাম হোসাইনের মনে আমিও দুঃখ কষ্ট দিতে চাই না, সমান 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 কাটো। বাবা যে জিবরিল আমিন আপেলটাকে নিয়ে সমান সমান বাবা কেটে ইমাম হাসানের দিকে একটা ভাগ পড়েছে, ইমাম হোসাইনের দিকে একটা ভাগ পড়েছে। ইমাম হাসান ইমাম হোসাইন দুটো আপেলের থান কেন নিয়েছে বলছি, ও গো নানা জান আপনি তো বেশি আধখান করে কাটলেন, দুটা সমান হলো কেমনে? আমার নবীজি বলতেছি, রহমাতাল লিল আলামিন বলতেছি, বলো গো না সে রাসূলেরা, আল্লাহর আদেশ তোমরা দু ভাই সমান। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এ বাবা যে মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, তাইলে বোঝা গেল মা ফাতেমার যেই ফয়সালা, আলীর যেই ফয়সালা, নবীর যেই ফয়সালা, আল্লাহরও সেই ফয়সালা। জোরে বলবেন না? তাইলে বাবা যে সোনা মানিকেরা, তাইলে এই আলীকে মানতে হবে না হবে না? ইমাম হাসান ইমাম হোসেনকে মানতে হবে না হবে না? জি বাবা যে মুসলমান সোনা মানিকেরা, আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের সকলকে যেন নবীজির গোলাম বানিয়ে নেয়। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। একবার জোরে পড়ুন আল্লাহুম্মা ওয়ালা আলে সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। ও গো চাঁদ তুমি বলে দাও আমার নবীজি কোথায়? জোরে বলুন, জোরে হবে না? ও গো চাঁদ তুমি বলে দাও আমার নবীজি কোথায়? আকাশের তারকারাও মিটি মিটি কয়, নবীর নূরে তারা নিজেকে হারায়, আকাশের তারকারা মিটি মিটি কয়, নবীর নূরে তারা নিজেকে হারায়। ও গো তারা তুমি বলে দাও আমার নবীজি কোথায়, ও গো চাঁদ তুমি বলে দাও আমার নবীজি কোথায়। জোর করুন। লাখো লাখো হাজিরা সব হাজি পাকে যায়, কাবাকে জড়িয়ে বলে নবীজি কোথায়, ও গো কাবা তুমি বলে দাও আমার নবীজি কোথায়, ও গো চাঁদ তুমি বলে দাও আমার নবীজি কোথায়। জোর করুন সুবহানাল্লাহ। তাহলে বাবাজি মুসলমান ভাইরো, তাহলে বোঝা গেল আমরা নবীকে মহব্বত করতে রাজি করবো তো? বাবাজি শোনা মানে আসুন আমরা এই নবীকে মহব্বত করে যখন অন্ধকার কবর যাব, বাবাজি মরার পরে জান্নাতে, তাই না? এই যে আমার কমিটি ভাইরা জালসার আয়োজন করেছে, এটা ক্লাব থেকে তো? আহ আচ্ছা বলুন তো, ক্লাব থেকে জালসা দিয়েছে, আচ্ছা আমার যুবক ভাইরা ভালো না খারাপ? কি গো ভালো। আল্লাহ পাক আল্লাহ তাআলা যেন এই যুবক ছেলেদেরকে যেন জান্নাতি বানিয়ে নেয়, জোরে বলে। জি, আমার যুবক ভাইরা কত কষ্ট করে বাবা যেটা জান্নাতি বাগান বানিয়েছে, আর গ্রামের লোক শখ জেগেছে মেলা মেলা থালা খেয়ে বেড়াচ্ছে, ঠিক না বাবাজি? খবরদার, জালসা দিলে পরে মানুষ এসে বসো, নাকি বলছেন বক্তাকে ওয়াজ করতে ভাল লাগে। তবে আমি মা বান্দাকে বলতে চাই একটুখানি, ও মা খালা, তবে শুনো গো মা, রাতের বেলায় মা জননীরাও, আপনাদেরকে বলতে চাই গো মা, আপনার বেটাদেরকে সঠিকভাবে মানুষ করুন। কোন মা জননী যদি গর্ভে সন্তান নিয়ে সিরিয়াল দেখে বেড়ায়, কোন মা জননী গর্ভে সন্তান নিয়ে যদি বাবা চুরি করে বেড়ায়, কোন মা জননী গর্ভে সন্তান নিয়ে যদি বাবা মিথ্যা কথা বলে বেড়ায়, কোন মা জননী গর্ভে সন্তান নিয়ে যদি বাবা দিয়ে মেলাতে টেলাকে বেড়ায়, ও মা কালা তোমরা শুনে রেখে দাও, তোমার দুনিয়াতে বাচ্চা যখন জন্ম নেবে, জন্ম নেওয়ার পরে বড় হবে, চারতলা বাড়ি করবে, চারতলা বাড়ির ওপর লিখবে মা বাবার আশীর্বাদ, ওই ঘরে সবাই যাবে শুধু বুড়ো আর বুড়ি বা।
ওই ছেলেরা বুঝেন না যে মায়েরা গর্ভে সন্তান নিয়ে সিরিয়াল দেখবে, ওই ছেলেরা বাবা বাপ মাকে এক মুঠো ভাত দেবে না। আজ মা জননী গর্ভে সন্তান নিয়ে কোরআন পড়েছি, গর্ভে সন্তান নিয়ে নামাজ পড়েছি, গর্ভে সন্তান নিয়ে তাহাজ্জুদের নামাজ পড়েছি, যেই মহিলা গর্ভে সন্তান নিয়ে নেক কাম করেছে, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলে ওই মহিলার গর্ভে থেকে আমি সুন্দরী সুন্দর একটা সন্তান দেব, সেই সন্তানটা হবে আল্লাহ ওয়ালা। এ বাবাজি, একটা কিতাবের মধ্যে একটা ঘটনা লেখা আছে, কিতাবটার নাম বাবাজি আওরাতু কি হেকায়াত। ওই কিতাবের মধ্যে আপনার লেখা একটা একটা ঘটনা, একজন মহিলার গর্ভে বাবাজি এক মাসের বাচ্চা, কত মাসের? এক মাসের বাচ্চা, এক মাসের বাচ্চা বাবাজি কোনদিন নামাজ পড়া ছাড়ে না, নামাজ কাজা করে না, কোরআন পড়া ছাড়ে না, তাহাজ্জুদ পড়া ছাড়ে না। বাবাজি দুই মাস হয়ে গেল তবুও নামাজ পড়া ছাড়ে না। তিন মাস, চার মাস, পাঁচ মাস, ছয় মাস, সাত মাস, আট মাস, নয় মাসে যখন পড়েছে, দেখবেন ভাই মহিলাদের বাচ্চার বয়স যখন নয় মাস হয়ে যায়, মহিলারা ঠিকভাবে বসতে পারে না, ঠিকভাবে চলতে পারে না, ঠিকভাবে কাজ করতে পারে না। ওই অবস্থাতে মহিলা নয় মাসের বাচ্চাকে নিয়েও বাবাজি নামাজ পড়তেছে, কোরআন পড়তেছে। হঠাৎ করে ওই মহিলার প্রসাবে যন্ত্রণা উঠেছি, গর্ভে বাবা যন্ত্রণা উঠেছি, মহিলাকে একটা নাসির ভূমে নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে বেরাদ ইসলাম মুআজ্জাজ সামানি কিরাম ওই মহিলার বাবাজি গর্ভে থেকে একটা পুত্র সন্তান জন্ম নিয়েছে। ওই সন্তানটা জন্ম নেওয়ার পরে বাচ্চাটা বলে আল্লাহ আল্লাহ আল্লাহর জিকির করতেছে। মহিলা গেল বলছে, নাসের নাসেরা বলছে, এ বোন, আমাদের এই নাসের ভূমে বহুত মহিলার বাচ্চা হয়েছে, কোনদিন এইরকম কাণ্ড আমরা দেখি দেখি নাই, তোমার বাচ্চা আল্লাহ আল্লাহ জিকির করতেছে, আর কারণটা কি? মহিলাটা বলছো, গো বোনেরা, আমার গর্ভে যখন বাচ্চা ছিল নামাজ জীবনে কাজা করি নাই, এমনকি কোরআন কোনদিন পড়া বাদ দিই নাই, এমনকি তাহাজ্জুদের নামাজ পড়া বাদ দেয় নাই। আল্লাহ পাক আল্লাহ তাআলা তারই জন্য আমার গর্ভে থেকে একটা সুন্দর সন্তান দান করেছে। এই বাবাজি মুসলমান ভাইরা, এই সোনা মানিকেরা, যেই রকম উম্মুল খায়র ফাতিমা বাবাজি আব্দুল কাদের জিলানী মায়ের গর্ভে থেকে বাবাজি আপনার কিনা আঠারো পারা কোরআন মুখস্থ করেছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। ও মা খালা, তোমার গর্ভে বাচ্চা নিয়ে যদি তোমরা সঠিকভাবে মা গো মা যদি কোরআন পড়তে পারেন, আপনার সন্তান অনেক সন্তান হবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। বাবাজি মুসলমান, আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের সকলকে যারা নবীজির গোলাম বানিয়ে নেয়, জোরে করুন আল্লাহুম্মা আমিন।